আসসালামু আলাইকুম everyone, welcome to our official YouTube channel Model Nazmul. So guys, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। তো তার আগে প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমরা কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সর্বপ্রথমে আপনারা ভিডিওগুলো পেয়ে যান। তো টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য আপনার যে গুগল প্লে স্টোর আছে, আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্সে টেলিগ্রাম লিখে সার্চ করবেন। টেলিগ্রাম লিখে সার্চ করার পর আপনাদের সামনে কিন্তু টেলিগ্রাম অ্যাপসটি চলে আসবে। আসার পর অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে স্টার্ট মেসেজিং একটা অপশন আসবে, ওটাতে ক্লিক করে দেবেন। ওটাতে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। অ্যালাউ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস শো করবে। তো আপনি যে দেশে থাকেন ওই দেশের কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। আপনি যে দেশে থাকেন অবশ্যই ওই দেশের কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দেবেন। পরবর্তীতে আপনি যে নাম্বারটা দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন ওই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো নাম্বারটি দেওয়ার পর পরবর্তীতে অপশনে ক্লিক করে দেবেন। পরবর্তীতে অপশনে ক্লিক করার পর ইএসএ ক্লিক করে দেবেন। ইএসএ ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। অ্যালাউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে একটা জিমেল আইডি দিতে হবে। জিমেল আইডি দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন, সাইন ইন উইথ গুগল। এখানে ক্লিক করলে আপনার ফোনে যে জিমেল আইডিগুলো থাকবে এখানে শো করবে। তো আপনি যে জিমেল আইডিটা দিয়ে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন ওই জিমেলটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। আপনার কাছে একটা ভেরিফিকেশন কোড চাইবে, অর্থাৎ আপনি যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা কোড আসবে, ওই কোডটা আপনাকে এখানে বসাতে হবে। কোড বসানোর পর আপনার ফার্স্ট নেম অ্যান্ড হচ্ছে কি লাস্ট নেম দিয়ে দিবেন। তো আমি এখানে আমার first name and last name আমি এখানে দিয়ে দিতেছি। তো দেওয়ার পর আপনার পরবর্তীতে অপশনে ক্লিক করে দেবেন। পরবর্তীতে অপশনে ক্লিক করার পর কিন্তু আমাদের টেলিগ্রাম আইডিটা সেট আপ হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু দেখা আছে welcome to Telegram. তো আমাদের কিন্তু টেলিগ্রাম আইডিটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর কিন্তু আপনার টেলিগ্রাম আইডিটি সম্পূর্ণভাবে সঠিক নিয়মে কিন্তু আপনার টেলিগ্রাম আইডিটি সেট আপ করা হয়ে গেছে। তো এভাবে আপনারা সঠিক নিয়মে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। তো এখন চাইলে কিন্তু আপনারা আপনাদের টেলিগ্রাম আইডিটা সুন্দর করে কাস্টমাইজ করতে পারবেন। তো তার জন্য এই যে থ্রি লাইনে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে উপরে প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের একটা পিক, প্রোফাইলে একটা সুন্দর একটা পিক দিয়ে দিতে পারেন। তো আমি এখানে একটা পিক দিয়ে দিতেছি। পিক দেওয়ার পর আপনি এখানে একটা বায়ো দিতে পারেন। তো অনেকে আছেন যারা কিনা আপনারা ইউজার নেমটা সেট আপ করতে পারে না, তো আমি সেটা দেখাই দিতেছি আপনারা কীভাবে এখানে ইউজার নেমটা সেট আপ করবেন। তো আমি এখানে একটা ইউজার দিয়ে দিতেছি।
আমি কিন্তু এখানে একটা ইউজার দিয়ে দিচ্ছি, আপনারাও চাইলে কিন্তু এমন একটা ইউজার দিয়ে আপনার টেলিগ্রাম আইডিটা আপনি সেট আপ করতে পারবেন। তো ইউজারটা সেট আপ করার পর আপনি চাইলে এখানে একটা বায়ো দিয়ে দিতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা সুন্দর করে আপনার টেলিগ্রাম আইডিটা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো দেখেন অলরেডি কিন্তু আমাদের টেলিগ্রাম আইডিটা কাস্টমাইজ করা শেষ অ্যান্ড হচ্ছে কি আমাদের টেলিগ্রাম আইডিটা সঠিক নিয়মে কিন্তু আমরা খুলে নিচ্ছি। তো এভাবে আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।